Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি এই মুহূর্তে মোটামুটি আছি। আজকের তারিখটি হচ্ছে 18ই জানুয়ারি। 3 মাস যে বাবার বাড়িতে ছিলাম, আজকে হচ্ছে তারই শেষ দিন। তো আশা করি বুঝতে পারবে মনের মধ্যে ঠিক কী চলছে এই মুহূর্তে। কাল সারা রাত চোখের পাতা এক করতে পারিনি, শুধু এটাই ভেবেই যে কালকে চলে যেতে হবে। তখন একটা জিনিসই শুধু মাথার মধ্যে ঘুরছিল যে এই আসবো আসবো ব্যাপারটাই মনে হয় ভালো। যাই হোক, এসেছি যখন যেতে তো হবেই, তাই না? প্রত্যেক দিন যেমন সোনামায়ের ঘুম ভাঙে আর সোনামায়ের মামাইরা চলে আসে সোনামায়ের সাথে দেখা করতে, ঠিক আজকেও দেখো সোনামায়ের মামা চলে এসেছে সোনামায়ের সাথে দেখা করতে। আর এই জিনিসগুলো দেখলেই না বেশি কষ্ট লাগছে। আসলে আমার জন্য আর কষ্টটা লাগে না, কষ্টটা লাগছে আমার সোনামায়ের জন্য। সবারই একটা অভ্যাস হয়ে গিয়েছিল সোনামাকে নিয়ে থাকাটা, তো বাড়ির সবাই যে কী করে থাকবে সেটা তারাই জানে। তো যাই হোক, এখন চলে এসেছি ব্রাশ করতে। আর খুব মিস করছিলাম যে আমি তো জানোই রাস্তাতেই ব্রাশ করি, ঘুম থেকে উঠে এসে একদম ব্রাশটা নিয়ে চলে আসি, এখানে পাইচারি করতে করতে ব্রাশটা করে নিই। একটা কথা কি জানো তো, আজকে সকাল থেকে কোনো কাজে মন লাগছিল না, কিছু করতেই ভালো লাগছিল না, না খেতে ইচ্ছে করছে, না কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে, কিচ্ছুটি না। শুধু মনে হচ্ছে আমাকে 5টা মিনিট মানে একা থাকার জন্য একটু সময় দিই, শুধু একা থাকতে ইচ্ছে করছিল, আর কিছু না। আজকের এই দিনটি দেখে আমার কোন দিনটির কথা মনে পড়ছিল জানো তো? আমার বিদায়ের দিনের কথা। আমার মনে হচ্ছিল আমার বিদায়ের সময় হয়তো এতটা কষ্ট পাইনি যতটা কষ্ট আজকে পাচ্ছি। আর আজকের দিনটি দেখে ঠিক আমার বিদায়ের কথাটা মনে পড়ে যাচ্ছিল। বারবার মনের মধ্যে শুধু একটাই কথা আসছে বা ভাবছি যে কি করে 3টি মাস পেরিয়ে গেল, কিছু তো বুঝতেই পারলাম না। মনে হচ্ছে যেন এই কবে এলাম, আর দেখতে দেখতে আজ ঠিক 3টি মাস পার হয়ে গেল। কখন কি করলাম কিছুই বুঝতে পারছি না। সকাল থেকে আজকে ভিডিওগুলো ঠিকঠাকভাবে ক্যাপচার করতে পারিনি, কারণ ওই যে মনে কোনো ইচ্ছেই ছিল না। তো এখন দেখো চলে এসেছি সোনামাকে তেল মাখানোর জন্য। আর জানো তো আজকে সোনামাকে তেল মাখাতেও ইচ্ছে করছিল না, তবে মা জোর করে পাঠালো, যা তেলটা মাখিয়ে দে। তো সোনামাকে শুধু তেলটাই মাখিয়ে দিয়েছিলাম, স্নান কিন্তু করাইনি। যেহেতু ও বাড়ি যাবে তো বুঝতেই পারছো, বাড়ি থেকে যখন মামা বাড়িতে এসেছিলো ওর কিন্তু ঠান্ডা লেগে গিয়েছিলো। আবার ধরো মামা বাড়ির থেকে বাড়িতে যাচ্ছে, পরিবেশ চেঞ্জ হচ্ছে, আবার যদি ঠান্ডা লেগে যায়, তাই ওকে আর স্নান করালাম না।
তো তারপরে পাশের বাড়ির একটা বৌদি সোনামাকে নিয়ে গিয়েছিল, যেহেতু চলে যাব বলছে দে একটু কোলে নেব। তো তখন ও বৌদিটাই আর কি বলেছিল, দেখ গাছে অনেক পেয়ারা ধরেছে, পারবি তো পেরে নে। আমি তো গাছে চাপতে পারি না, তাই ভাইকে ডেকে এনেছিলাম। ভাইকে বললাম চল পেয়ারা পেরে দিবি। আর তোমরা তো জানোই পেয়ারা খেতে আমি ঠিক কতটা ভালোবাসি। আর আমার ভাইকে দেখো ঠিক বান্দরের মতো গাছে চেপে গেছে পেয়ারা পাড়তে। আর ওকে দেখে না খুবই ভয় করছিল, যেহেতু গাছটা না একদমই সরু বলতে পারো। আমার ভাই তো বান্দর, তাই আর কি দেখো বান্দরের মতো গাছে চেপে গেছে। আর ওইদিকে সোনামা আছে পাশের বাড়ির একটা বনির কোলে, ও সোনামাকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল আর আমি পেয়ারা পাড়ছিলাম। তো এই যে দেখো সোনামা এখন তার মাসিমুনির কোলে আছে। মাসিমুনি ঠিক না, সম্পর্কে আমার পিসি হচ্ছে, মানে আমার সোনামায়ের হচ্ছে পিসি দিদা। তো এই বুনুকে কি আর পিসি দিদা বলা যায়, তাই আর কি ওকে মাসিমুনি বলে। মাসিমুনি তো বলে না, আমি মাসিমুনি বলি, যেহেতু আমার সোনামা তো এখন কথা বলতে পারে না। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, আমি যখনই ক্যামেরা অন করি আমার সোনামা কিন্তু ক্যামেরার দিকে ঠিক চেয়ে থাকে। আসলে ওরও না ভালো লাগে মনে হয়। তো আমি পেয়ারাগুলো ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, এখানে দেখো এক এক করে পেয়ারাগুলো খেয়ে নিচ্ছি। আর সত্যি বলতে পেয়ারাগুলো না খুবই মিষ্টি ছিল। এখন বাড়িতে চলে এসেছি, মানে অনেকক্ষণ আগেই এসেছি বাড়িতে। তো মা বললো আয় আলতা পরিয়ে দেবো, কারণ জানোই তো শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি গেলে বা বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি এলে সবাই আলতা পরে, বলে এটা নাকি শুভ লক্ষণ, যদিও এইসব ব্যাপারে কিছু জানি না। তো মা বললো যাওয়ার সময় তার পরা হবে না, কারণ মনটা খারাপ থাকবে ধরো। তো মা বললো আয় আমি আলতা পরিয়ে দিচ্ছি, কারণ আমি না আলতা পরতে পারি না, মানে কেমন জানি একটা হয়ে যায়। তাই আর কি মা বললো দে আমি পরিয়ে দিচ্ছি। তো এখন মা দেখো সুন্দর করে আমাকে এখন আলতা পরিয়ে দিচ্ছে। এক বুক কষ্ট নিয়ে বাবার বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি যাবার পথে আজকে রওনা দেব। আর একটা জিনিস লক্ষ্য করবে, আমাদের মেয়েদের না নিজেদের বলতে কিছুই থাকে না। আজ বাবার বাড়ি তো কাল শ্বশুর বাড়ি, কী আর করা যায়, আমাদের মেয়েদের জীবনটাই ঠিক এই রকমই। আর আমি জানি বাবার বাড়ি ছেড়ে যখন সবাই শ্বশুর বাড়ি যাও তো কষ্টটা হয়তো এইরকমই লাগে। আর জানি না কেন বুকের মধ্যে এত ব্যথা করে, মানে কারোর সাথে কথা বলতেই ইচ্ছে করে না, কি জানি কেমন যে লাগে নিজেও ঠিক বুঝতে পারি না। আর আমার সাথে যেটা হয় সেটা কি জানো, মানে আমি যখনই বাড়ির থেকে বার হই মানে আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, কারোর সাথে না। কেন জানি না, হয়তো সবাই ভাববে কথা বললো না বা কিছু, কিন্তু জানি না কেন আমার তো একদমই কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এদিকে দেখো সোনামা এখন মায়ের কাছে শুয়ে আছে। তো তখনই আর কি ভাবছিলাম যে কাল থেকে হয়তো আমার মাও খুব খুব মিস করবে, হয়তো আমি কাজের মধ্যে কিছুটা হলেও মানে আর কি ভুলে যাব, সবসময় হয়তো মনে নাও থাকতে পারে, কারণ সোনামাকে নিয়ে ব্যস্ত থাকবো, বাড়ির কাজ নিয়ে ব্যস্ত থাকবো।
কিন্তু আমার মা যখন রুমটার মধ্যে আর কি যাবে, বা রাতে ধরো আমি আর মা দুজনেই একসাথে জেগে থাকতাম, আমরা তো তিনজনে একসাথেই শুতাম। তারপরে যেমন ধরো আমার মা যেমন সোনামাকে মানে কোলে নেবার জন্য তাড়াতাড়ি রান্না করে নিত, যাতে সোনামাকে কোলে নিতে পারে আর আমি আমার কাজগুলো যাতে চটজলদি করে নিতে পারি। তো এই কথাগুলো ভেবে না বেশি কষ্ট পাচ্ছিলাম। তারপর থেকে আর কোনো ভিডিও করিনি, কারণ মন মতলব একদমই ভালো ছিল না। আশা করি তোমরা বুঝতে পারবে। এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি, আমার ব্যাগ কিন্তু সব রেডি আছে, শুধু গাড়ি আসার অপেক্ষায়। তো কতগুলো ব্যাগ হয়েছে দেখো, কারণ বুঝতেই পারছো সোনামায়ের এত কাঁথা কাপড়, আমার জামা প্যান্ট সব কিছুই ছিল, তো যার জন্য আর কি অনেকগুলোই হয়ে গেছে। তো এখনও কিন্তু গাড়ি আসেনি, কিন্তু আমি রেডি হয়ে আছি। আর আমার মুখের অবস্থা দেখে আশা করি বুঝতে পারছো ঠিক ওই মুহূর্তে আমার মধ্যে কি চলছিল। আর এই কথাটা বলার নয় যে শুধু আমারই খারাপ লাগে, আমি জানি প্রত্যেকটা মেয়ের, শুধু আমাদের বলে নয়, আমাদের মা, কাকিমা, জেঠিমা সবারই বাবার বাড়ি ছেড়ে আসার কষ্টটা সবারই সমান। তো এদিকে দেখো যেহেতু গাড়ি আসতে অনেকটাই দেরি হচ্ছিল, তো সোনামা তো রেডি হয়ে গেছে, তো কাকিমার কাছে কোলে ছিল আর কি, বলো দে সোনামাকে ছাদে নিয়ে যাই, কারণ কাল থেকে তো সোনামার ছাদে ঘুরতে পারবে না, এবার আমার কখন সময় হবে তখন হয়তো আমি নিয়ে যাব। তো এখানে মা আর কাকিমা দুজনে দেখো বসে গল্প করছে। ছাদটা দেখেও ভাবছি কাল থেকে এই ছাদটাকেও খুবই মিস করব, কারণ তোমরা তো জানো সকালে আমার চোখ যেই খুলেছে অমনি সোনামাকে নিয়ে ছাদে গিয়ে বসে থাকতাম, আর সেই নামতাম দুপুরে। তো এই ছাদ, এই ঘর, সব কিছু মিস করব। এই যে যাবার আগে রুমটারও একটা ভিডিও করে নিলাম। আর তখন ভাবছিলাম যে এখানে আমার সোনামায়ের সমস্ত কাপড় চোপড় থাকতো, নিচে সোনামায়ের ওষুধ থাকতো, তার নিচের তাকটাতে সোনামায়ের সমস্ত মানে যেগুলো নিয়ে এসেছিলাম সেই জিনিসপত্র ছিল। পুরো বিছানা জুড়ে সোনামায়ের কাঁথাতে ভর্তি হয়েছিল, মানে পুরো বিছানাটাই উলঢোল হয়েছিল, তো মানে গোছানোরও সময় থাকতো না। তো সেখানে আজকে পুরো রুম ফাঁকা করে চললাম শ্বশুরবাড়িতে। বেরিয়ে পড়েছিলাম, বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, যেহেতু গাড়ি আসতে দেরি করেছিল। তো এখন আমরা আসানসোলের মধ্যেই আছি, আর আমাকে রাখতে যাচ্ছে আমার মা আর আমার কাকিমা। মাকে যেতে বারণ করেছিলাম, বলেছিলাম তুমি গেলে আসার সময় বেশি কষ্ট পাবো, তাই মাকে বলেছিলাম তোমাকে যেতে হয় না। কিন্তু মা তো কোনো কথা শুনবে না, মা বলল না আমি যাব। তো মা আর ছোটো কাকিমা গেছিলো আমাকে রাখতে। তো আমার মনে হয় বাড়ির থেকে ছেড়ে যাবার কষ্ট তো এক থাকেই, তাছাড়া আমার মনে হয় বেশি কষ্ট লাগে শ্বশুরবাড়ি থেকে যখন আর কি মারা আমাকে রেখে আসে, এই কষ্টটা আমার মনে হয় বেশি। তোমাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন রাস্তায় আছি, আর রাস্তার মধ্যে যখন যাচ্ছিলাম তখন বারবার একটাই কথা ভাবছিলাম, এই রাস্তা দিয়েই ঠিক 3 মাস আগে আমি আমার বাবার বাড়ি এসেছিলাম। তবে তোমরা হয়তো আমার কথাগুলো শুনে ভাববে তুমি কি আর কোনোদিনও বাবার বাড়ি যাবে না, এমনভাবে ঢং করে কথাগুলো বলছো। আরে না না, সেটা না, বাবার বাড়িতে অবশ্যই যাব।
কিন্তু ধরো এই যে একটা 3 মাস ছিলাম, আর একটা জিনিস দেখবে, মানুষ যে জায়গাতে থাকে না সেই জায়গায় অভ্যাস হয়ে যায়। বিয়ের পর, মানে আমার বিয়ের 2 বছর পর এই প্রথম 3 মাস বাবার বাড়িতে ছিলাম। আমার মনেই হচ্ছিল না যে কোথাও আমার বিয়ে হয়েছে বলে। মনে হচ্ছিল যেন ঠিক আগে আমি যেমনভাবে বাড়িতে থাকতাম ঠিক তেমনভাবে লাইফ লিড করছি। কোথাও একটুও মনে হয়নি যে আমার বিয়ে হয়েছে বলে। তো যাই হোক, বাবার বাড়িতে অবশ্যই আসবো, প্রতি মাসে না হলেও 2 মাস 3 মাস পর পরই আসবো। কিন্তু যখনই যাই তখনই ঠিক একই কষ্ট থাকে। তবে এইবারের কষ্টটা আগের বারের তুলনায় অনেকটাই বেশি, কারণ এতদিন ছিলাম তো। আর জানো তো, সত্যি কথা বলতে নিজের জন্য কষ্ট হয়নি, কষ্টটা হচ্ছে আমার সোনামায়ের জন্য। এই যে মা, বাবা, দাদা, কাকিমা, কাকা, জেঠু, মানে আমার বাড়ির সবারই ধরো একটা অভ্যাস হয়ে গেছিলো সোনামায়ের সাথে থাকা। তো সোনামাকে ছেড়ে থাকবে কি করে, এইটা ভেবে বেশি কষ্ট পাচ্ছি। তো এখন দেখো ফাইনালি 3 মাস পর আমি আমার শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো এখন মা কাকিমা টিফিন করছে, মানে ওই মিষ্টি জল আর কি খাচ্ছে। তো আমার শাশুড়ি মা এসে গল্প করছে মা আর কাকিমার সাথে। তো তারপরে আর কি মারা বেরিয়ে পড়েছিল ওই 8টার দিকে, আর আমি বাড়িতে পৌঁছে গেছি 7টা 10-15-র মধ্যে। তো মারা চলে গেছে। তো আমি আবার আমার সংসারে ফিরে এলাম। কাল থেকে তোমরা আবার প্রত্যেক দিন আমার ভিডিও দেখতে পাবে, যেমনটি আর কি আগে দেখতে। তো বন্ধুরা, ফাইনালি 3 মাস পর আবার বাড়িতে ফিরে এলাম। তো আমরা বাড়িতে এসেছি ওই 7টা 10-15-র দিকে, আর এখন ঘড়িতে বাজে 8:30, আর মারা বেরিয়েছে 8টার সময়। তো কি বলবো, কিছু তো আর বলার নেই, আশা করি বুঝতে পারছো কি চলছে মনের মধ্যে দিয়ে। তো সোনামা এখন নিচে আছে আমার শাশুড়ি মায়ের কাছে, তো আমি ওপরে ব্যাগগুলো রাখতে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম, আর কিছু বলার নেই। কাল থেকে অবশ্যই আমার ভিডিও দেখতে পাবে। তো আগে যেমন ভিডিও দেখতে ঠিক সেই রকম আবার ভিডিও তোমরা দেখতে পাবে, আমি কেমনভাবে আছি না আছি সবটাই শেয়ার করব। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা।